আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য আরেকটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী তারা একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় আপনারা আবেদন করতে পারেন। আবেদনের ক্ষেত্রে বয়স সীমা 18 থেকে 32 বছর। আবেদনটি সম্পূর্ণ অনলাইনে। আপনারা আগামী 28 তারিখ থেকে, 28 তারিখ শুক্রবার থেকে www.ansarvdp.gov.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে তৃতীয় ও চতুর্থ শ্রেণী কর্মচারী নিয়োগ লিঙ্কে ক্লিকের মাধ্যমে আপনারা আবেদন ফর্ম পূরণ করতে পারবেন এবং আবেদন ফর্মটি পূরণ করতে পারবেন আগামী 20শে মার্চ 2025 খ্রিস্টাব্দ বিকাল 5 ঘটিকা অবধি। তো আবেদনের ক্ষেত্রে তৃতীয় শ্রেণীর পদের ক্ষেত্রে 100 টাকা এবং চতুর্থ শ্রেণীর পদের ক্ষেত্রে 50 টাকা আপনাদের প্রদান করতে হবে। তো চলুন আগে আমরা সার্কুলারটি দেখে নিই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন 1 নম্বর পদটি হচ্ছে ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর। এখানে বেতন গ্রেড 13, পদসংখ্যা এখানে একটি। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমানের ডিগ্রি, পাশাপাশি ষাটলিপিতে টাইপ গতি প্রতি মিনিটে বাংলায় 50, ইংরেজিতে 80 শব্দ। কম্পিউটার মুদ্রাক্ষরিক পরীক্ষার প্রতি মিনিটে সর্বনিম্ন গতি বাংলায় 25, ইংরেজিতে 30। 2 নম্বর পদটি হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক, এখানে পদসংখ্যা একটি, এটির বেতন গ্রেডও 13। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমানের ডিগ্রি, ষাট মুদ্রাক্ষরিক পরীক্ষার গতি প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় 45, ইংরেজিতে 70। কম্পিউটার টাইপিংয়ে বাংলায় 25, ইংরেজিতে 30 শব্দের গতি। আর 3 নম্বর পদটি হচ্ছে থানা অথবা উপজেলা প্রশিক্ষক, এখানে পদসংখ্যা 21টি। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, দৈহিক উচ্চতা কমপক্ষে 5 ফুট 4 ইঞ্চি, বুকের মাপ 30 থেকে 32 ইঞ্চি। তবে নির্ধারিত যোগ্যতা সম্পন্ন প্রশিক্ষণ প্রাপ্ত ইউনিয়ন দলনেতাদের অগ্রাধিকার দেওয়া হইবে। বিধি অনুযায়ী এই পদে শুধু পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। উপজেলা অথবা থানা মহিলা প্রশিক্ষিকা, এখানে বেতন গ্রেড 15, এখানে পদসংখ্যা 71টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ সার্টিফিকেট, তবে নির্ধারিত যোগ্যতা সম্পন্ন প্রশিক্ষণপ্রাপ্ত ইউনিয়ন দল নেত্রীদের অগ্রাধিকার দেওয়া হবে। নিয়োগ বিধি অনুযায়ী এই পদে শুধু মহিলা প্রার্থীগণ আবেদন করতে পারবে। 5 নম্বর পদটি হচ্ছে পেস্টিং সহকারী, এখানে পদসংখ্যা একটি, বেতন গ্রেড 16। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ সার্টিফিকেট সহ সংশ্লিষ্ট বিষয়ে 1 বছর বাস্তব অভিজ্ঞতা লাগবে। তবে নির্ধারিত যোগ্যতা সম্পন্ন প্রশিক্ষণপ্রাপ্ত আনসার সদস্যদের অগ্রাধিকার দেওয়া হবে। প্রুফ রিডার, আর এটার বেতন গ্রেড 16, পদসংখ্যা 1টি। কোনো স্বীকৃত বোর্ডেতে দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, সংশ্লিষ্ট কাজে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা লাগবে। তবে নির্ধারিত যোগ্যতা সম্পন্ন প্রশিক্ষণপ্রাপ্ত আনসার সদস্যদের অগ্রাধিকার দেওয়া হবে। 60 নম্বর পদটি হচ্ছে অফিস সহকারী। এখানে বেতন গ্রেড 16, বেতন স্কেল দেওয়া আছে, পদসংখ্যা এখানে 1টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক পরীক্ষা উত্তীর্ণ, পাশাপাশি টাইপিংয়ে বাংলায় 20, ইংরেজিতে 20 শব্দের গতি থাকতে হবে। 8 নম্বর পদটি হচ্ছে sewing knitting and stitching instructor. এখানে বেতন গ্রেড 16, পদসংখ্যা 1টি। এখানে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক বা সমানের পরীক্ষা উত্তীর্ণ সার্টিফিকেট সহ সংশ্লিষ্ট বিষয়ে 5 বছরে বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। তবে নির্ধারিত যোগ্যতা সম্পন্ন প্রশিক্ষণপ্রাপ্ত আনসার সদস্য যারা আছে তাদের অগ্রাধিকার দেওয়া হবে। আউটবোর্ড মাস্টার ড্রাইভার, এখানে বেতন গ্রেড 16, পদসংখ্যা 60টি। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে অষ্টম শ্রেণী উত্তীর্ণ সহ স্পিড বোট চালনায় অনন্য 2 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা, তবে নির্ধারিত যোগ্যতা সম্পন্ন প্রশিক্ষণপ্রাপ্ত আনসার সদস্যদের অগ্রাধিকার দেওয়া হবে। ইলেকট্রিশিয়ান, এখানে বেতন গ্রেড 16, পদসংখ্যা 1টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সার্টিফিকেট, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে ট্রেড কোর্স সহ সি লাইসেন্স হোল্ডার হইতে হবে। 11 নম্বর পদটি হচ্ছে বুট মেকার, এখানে পদসংখ্যা 2টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে অষ্টম শ্রেণী উত্তীর্ণ সহ বাস্তব কর্ম অভিজ্ঞতা। 12 নম্বর পদটি হচ্ছে মহিলা আনসার, এখানে পদসংখ্যা 48টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, দৈহিক উচ্চতা কমপক্ষে 5 ফিট 2 ইঞ্চি। সিগন্যাল অপারেটর, এখানে পদসংখ্যা 60টি, বেতন গ্রেড 18তম। এখানে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ সহ বেতার যন্ত্র চালানোর ক্ষেত্রে বিশেষ প্রশিক্ষণ প্রাপ্ত হইতে হবে। ম্যাশন, এখানে পদসংখ্যা 1টি। সূত্রধর, এখানে পদসংখ্যা 1টি। পেইন্টার পদসংখ্যা এখানে 1টি। সিপাহী গার্ড, এখানে পদসংখ্যা 6টি। রেজিমেন্ট পুলিশ পদসংখ্যা 4টি। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে অষ্টম শ্রেণী উত্তীর্ণ, তবে নির্ধারিত যোগ্যতা সম্পন্ন যারা আনসার সদস্য আছে তাদের অগ্রাধিকার দেওয়া হবে। অ্যামুনিশন এনসিও নন কমিশন কর্মকর্তা, এখানে পদসংখ্যা 1টি, বেতন গ্রেড 19।
কোয়ার্টার মাস্টার, এখানে পদসংখ্যা 3টি। ব্যাটসম্যান, এখানে পদসংখ্যা 28টি। এখানে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে অষ্টম শ্রেণী উত্তীর্ণ সহ দৈহিক উচ্চতা কমপক্ষে 5 ফুট 4 ইঞ্চি এবং বুকের মাপ 30 থেকে 32 ইঞ্চি, তবে নির্ধারিত যোগ্যতা সম্পন্ন প্রশিক্ষণপ্রাপ্ত আনসার সদস্যদের অগ্রাধিকার দেওয়া হবে। নিয়োগ বিধি অনুযায়ী এই পদে শুধু পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। মহিলা ব্যান্ড, এখানে পদসংখ্যা 18টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে অষ্টম শ্রেণী উত্তীর্ণ সহ দৈহিক উচ্চতা কমপক্ষে 5 ফুট 2 ইঞ্চি, তবে নির্ধারিত যোগ্যতা সম্পন্ন প্রশিক্ষণপ্রাপ্ত আনসার সদস্যদের অগ্রাধিকার দেওয়া হবে। এখানে শুধুমাত্র মহিলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। টেন্ডল, এখানে পদসংখ্যা 3টি। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে অষ্টম শ্রেণী উত্তীর্ণ সহ বাস্তব অভিজ্ঞতা। এনসিও ব্যারাক, এখানে পদসংখ্যা 2টি। এদিকটাতে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। লস্কর, এখানে পদসংখ্যা 1টি। অয়েলম্যান, এখানে পদসংখ্যা 2টি। মালি, এখানে পদসংখ্যা 3টি। বাবুর্চি, এখানে পদসংখ্যা 4টি। পরিচ্ছন্নতা কর্মী, এখানে পদসংখ্যা 2টি। নিরাপত্তা প্রহরী, এখানে পদসংখ্যা 4টি। এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে অষ্টম শ্রেণী পাস, পাশাপাশি উচ্চতা কমপক্ষে 5 ফুট 4 ইঞ্চি, বুকের মাপ 30 থেকে 32 ইঞ্চি, সুস্বাস্থ্যের অধিকারী। তবে শর্ত থাকে যে নির্ধারিত যারা যোগ্যতা সম্পন্ন আনসার সদস্য আছে তাদের অগ্রাধিকার দেওয়া হবে। অফিস সহায়ক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন পদসংখ্যা 24টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, বাইসাইকেল চালানোয় পারদর্শী হতে হবে। তবে শর্ত থাকে যে নির্ধারিত যোগ্যতা সম্পন্ন প্রশিক্ষণপ্রাপ্ত আনসার সদস্যদের অবশ্যই অগ্রাধিকার দেওয়া হবে। তো যারা যারা আবেদন করতে চান নির্ধারিত সময়ের মধ্যে 28 তারিখ থেকে আগামী 20শে মার্চের মধ্যে আপনারা তাদের ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে ansarvdp.gov.bd website থেকে আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।